Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমি যখন স্নান করতে যাই তখন আমি জিমিকে দেখে গেছি এখানে জানলার সামনে দাঁড়িয়ে আছে, এখনও এইভাবেই দাঁড়িয়ে আছে। প্রায় 1 ঘন্টা হতে চললো, এখানেই দাঁড়িয়ে রয়েছে। আর ওই যে দেখো মিস্ত্রিগুলো বাইরে কাজ করছে, আর ওইভাবে মিস্ত্রিগুলোকে দেখতে থাকে সারাক্ষণ। ওই দেখো সে কত দূরে ওরা কাজ করছে, আর ওইখান থেকে দেখছে। দেখো ওদিকে মুখ ঘুরিয়ে। এখানে কাজ চালু হচ্ছে 1 সপ্তাহ মতন হবে। তো ডেলি তো কাজ হয় না, যেদিন যেদিন কাজ হয় জিমি মোটামুটি সারাদিন এখানেই থেকে ওদের পাহারা দেয়, দেখে যে ঠিকঠাক করে কাজকর্ম হচ্ছে কি না। এই মালিক হয়তো ওকে এই চাকরিটা দিয়েছে যে তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট দেখবে এরা কাজকর্ম ঠিকঠাক করছে কি না। আমি তো সময় মতো আসতে পারি না, এই জন্য ও দাঁড়িয়ে দেখতেই থাকে, দেখতেই থাকে। মালিক তো ঠিকঠাকভাবে আসতে পারে না, ওকে দায়িত্ব দিয়ে গেছে তুমি এখানে দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হচ্ছে না হচ্ছে। সোনা সোনা সোনা, দেখো যতই ডাকি সোনা মানি কিরে, ও ঘুরেও তাকাবে না। কি হয়েছে? কারা ওইখানে? হ্যাঁ, এইভাবে দেখতে হচ্ছে সোনা। দেখো ওদিকে কাজ করছে আর ওইদিকে কি দেখছো তুমি? শোনো না, শোনো, কি দেখছো তুমি? আমার উপর রাগ করেছে আমার সোনা, কেন জানো? সারাদিন জানলার সামনে দাঁড়িয়ে থাকবে, আমি কিছু বলতে পারবো না, আদরও করতে দেবে না, কিছুই না। আমার তো দিনের শুরু এনাকে নিয়ে, দিনের শেষও এনাকে নিয়ে। শোনো একটু দেখো, একটু দেখো, একটু দেখো, দেখো না, শোনো না। এই যে, ওই যে, এনাকে নিয়েই আমার শুরু, এনাকে নিয়েই আমার রাত্রে ঘুম। আবার কিছু বলে রেগে যায়। কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে তোমার? চললো দেখো, তোমরাই দেখো কি দেখছিস? কে আছে বাইরে? এখানে মিস্ত্রিরা কাজ করে সারাদিন, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখতেই থাকে মিস্ত্রিগুলোকে। আর সবাই ওকে ডেকে ডেকে কথা বলে।
বড্ড চিন্তায় পড়েছে। এই, তোকে কি মালিক রেখে গেছে দেখার জন্য? হ্যাঁ, কে কেমন কাজ করছে না করছে তুই দেখে রাখবি, এরম একটা ব্যাপার? সারাক্ষণ তুই এখানে। এই যে কে কী করছে, ঠিকঠাকভাবে কাজ করলো কি না, যে কাজ চলছে। সোনা, সোনা, তাকাও, তাকাও সোনা, সোনা, এই সোনা। এখন সোনা কেন, হিরে বললেও পিছন ঘুরে তাকাবে না। এই দুষ্টু। ওনাকে অনেক ডাকাডাকি করার পর এই যে একটু ঘুরে তাকিয়েছে, তবুও ঝামেলা করছে, তাই না? অনেকক্ষণ হিরে মানিক সোনা, মানে সারা দুনিয়ার ডাক।